Thank you এবং সরি, এই দুটো ওয়ার্ডের যদি ইউজেস না হয় জীবনে, তাহলে তোমার জীবন সম্পন্ন হবে না। ইয়েস, আমি বিলিভ করি I am the best, but টাকা দিয়ে সব কিছু বিচার হয় না। নক করতে পারো আত্মাকে, আত্মা তোমায় সাড়া দেবে, ইয়েস I am here.
তোমার সোশ্যাল মিডিয়াতে কি কিছু প্রেম প্রস্তাব কিছু আসছে?
আমি বলবো না, চোট আছে তো ভেতরে প্রচুর। আমার যে এরপরে খারাপ সময় আসবে না এমন নয়, খারাপ সময় আসবে, সেটাকে আমি এনজয় করি। কখনো কিছু ওয়ার্ক করে না, দুটো মানুষের মানে বন্ধুত্ব যে সারা জীবন ওয়ার্ক করবে এটা নয়।
নমস্কার, টলিকলাজে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আজ এমন একজনের সঙ্গে আড্ডা দিতে বসেছি, একটু অন্যরকম কথা বলি। মানে এই যে গরম, এই গরমে এক পশলা বৃষ্টি যদি হতো বা মেঘের সঙ্গে যদি কথা বলা যেত। যার সাথে কথা বলতে বসেছি তার অভিনীত চরিত্রের নাম মেঘ। আমার সঙ্গে রয়েছেন Jeetu Kamal, গৃহপ্রবেশের মেঘ। কেমন আছো জিতুদা?
খুব ভালো আছি, ভালো আছি মানে ব্যস্ত আছি, কাজের মধ্যে আছি, তো আমি এনজয়িং my life.
একদম। হ্যাঁ, এই যে যেটা বললে ব্যস্ত আছো, সত্যি গৃহপ্রবেশের শুটিং, তারপর এই প্রমোশনের এত ব্যস্ততা, এরপরেই আবার ছুটতে হবে তোমাকে আর্য স্যারের জন্য। এটা ম্যানেজ করছো কিভাবে?
আমি অনেক ইন্টারভিউতেও বলি বা আমার নিজের ফেসবুক প্রোফাইলেও দেখবে না, I'm a huge fan, not only acting, Shahrukh Khan স্যারের, তার সাইকোলজি, তার ফিলোসফির আমি ফ্যান।
হুম
সে টায়ার্ড হয় না, কভি ভি বলে, কভি ভি কাম কো ছোটা মত দেখো, কভি ভি থকো মত, টায়ার্ড মত ফিল করো। তো আমি শুধুমাত্র ওই দেখি এমনটা না, আমি ফিল করি যে ওই মানুষটা নিজে প্রডিউসার, ব্যবসায়ী, অন্টারপ্রনার, অ্যাক্টার, সুপারস্টার, মেগাস্টার, সারা বিশ্বব্যাপী তার চলন, সে করতে পারছেন, তাহলে আমি কেন এই ছোট্ট একটা জায়গায় করতে পারবো না?
হুম
আমার সেটা আমাকে খুব স্টিমুলেট করে। I never get tired, I never get hungry, I am not busy, it's all about priority, যে আমি কাকে প্রায়োরিটাইজ করছি। আমার এই মুহূর্তে দাঁড়িয়ে এই ছবির প্রমোশন, তোমার সঙ্গে কথা বলাটা important, then I should go back to my work to build myself ASR. তো আমাকে সেটা করতে হবে।
একদম। আর এই যে ধরো ধারাবাহিকের কাজ করতে করতে প্রমোশনের কাজ, মানে ধারাবাহিকে তো অনেকটা সময় দিতে হয়, সেখানে শুটিং এর ব্যস্ততা, তো এই যে এ স্যার কতটা এনজয় করছো এ স্যার হিসেবে?
আমি thanks to, প্রথমেই বলি Srikanth Mehta, thanks to Zee Bangla, thanks to Pragya, মানে যে ক্রিয়েটিভ টিম, অদিতি দি, ঐন্দ্রিলা, মানে কেন এই নামগুলো বললাম, এই নামগুলো না পর্দার পেছনে থাকে, যারা এই সাপোর্টটা দিচ্ছে, যারা আমাকে ছাড়ছে, যারা বলছে yes you should have to go for this promotions, এই ছবিটার মধ্যে এমন কিছু মেটেরিয়াল আছে যার জন্য তোমাকে এই লড়াইটা করতে হবে, যাও আমরা দেখছি।
হুম হুম
আমার কো আর্টিস্ট দিতিপ্রিয়া, আমার কো আর্টিস্ট অভ্রদা, আমার ডিরেক্টর, মানে তারাও তো আমার জন্য ওয়েট করছে, আমাকে ছেড়েছে, আমি তাদের বাদ দিয়ে কি করে গৃহপ্রবেশটাও হবে, তারাও এই পার্টের অংশ।
ঠিক।
এই ছবি সাকসেসফুল হবে এটা আমার দৃঢ় বিশ্বাস। এই গাট ফিলিং হয়েছিল বিফোর অপরাজিত রিলিজ, এই গাট ফিলিংটা আবার আমার হচ্ছে। তো আমি আগে থেকেই এটা আমি শেয়ারিং করে রাখি যে এই মানুষগুলো না থাকলে, এই প্রোডাকশন হাউস না থাকলে, শ্রীকান্ত মেহতার মতো প্রডিউসার যদি আমি না পেতাম, এটা হতো না।
এই যে তুমি যে মানুষগুলোর কথা বললে, আমরা অনেকেই আছি যে হয়তো যে মানুষগুলো আমাদের সাফল্যের পেছনে থাকে সেই কৃতজ্ঞতা বোধটা অনেক ক্ষেত্রে থাকে না, সেখানে ব্যতিক্রমী তুমি, মানে এই কৃতজ্ঞতাটা স্বীকার করাও তো দরকার জীবনে।
তো আমি মেডিটেশন করি, আমি স্পিরিচুয়াল, thank you এবং সরি এই দুটো ওয়ার্ডের যদি ইউজেস না হয় জীবনে, তাহলে তোমার জীবন সম্পূর্ণ হবে না। তুমি নিজেকে এমআরসি করতে পারবে না ইনভলভমেন্টের মধ্যে। তুমি যদি মনে করে থাকো যে তুমি সর্বশ্রেষ্ঠ, ইয়েস আমি বিলিভ করি I am the best, but আমার বেস্ট হওয়ার পেছনে যারা, তাদের নাম সবসময় নিতে হবে। ধরো আমি টাকা দিয়ে সব কিছু বিচার হয় না। আমি যখন এখানে প্রথম ঢুকি বা আমি টায়ার্ড হয়েছি,
হুম হুম হুম
মানে ইউজুয়ালি হই না, কথা বলতে বলতে ধরো আমি আমার তৃষ্ণা পাচ্ছে, তখন কিন্তু কফিটা দিয়ে গেল।
হ্যাঁ একদম, কফি একদম নিতে পারো, নাও।
তো আমি শুধুমাত্র টাকা দিয়ে পাচ্ছি এমন নয়, যিনি দিচ্ছেন তিনিও আমাকে ফিল করতে পারছেন যে একে আগে সার্ভিসটা দিয়ে দিই, কারণ এই কন্টিনিউয়াসলি কথা বলে যাচ্ছে, কন্টিনিউয়াসলি বক বক করছে বা যাই করছে।
হুম।
তো এইটা আমি তার কাছেও থ্যাঙ্কফুল। তো আমি যদি তার কাছে না থ্যাঙ্কফুল হই, ইউনিভার্সের কাছে থ্যাঙ্কফুল না হই, নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবতে আরম্ভ করি, তাহলে ঠিক হবে না। সাইড বাই সাইড এটাও বলে রাখি, আমার যে এরপরে খারাপ সময় আসবে না এমন নয়, খারাপ সময় আসবে, সেটাকে আমি এনজয় করি।
এই যে খারাপ সময়ের কথাটা তুমি বললে, এর আগে যদি আমরা দেখি অপরাজিত হিউজ সাকসেসফুল, তারপরে বেশ কিছুটা সময় তোমার কাছ থেকে একটু বিরতি ছিল। গত বছর মানে বছর খানেক আগে অরণ্যের প্রাচীন প্রবাদ ছিল, তারপরে আবার Grihoprobesh, পাশাপাশি চিরদিনই তুমি যে আমারও চলছে, Arya Sir. এই যে এর মাঝখানে যখন কাজ থাকে না, আমরা তো সেই জায়গাটাতেই বলি খারাপ সময়, ওই খারাপ সময়গুলো থেকে কি কি শিক্ষা নাও তুমি?
দেখো, আমাদের দর্শক বা আমাদের শ্রোতারা বা আমাদের পাঠকরা সুখের থেকে দুঃখের গল্প শুনতে বেশি ভালোবাসে, যেখানে আমি তাদের ডিমোটিভেট করি।
হুম হুম
আমি আমার দুঃখের গল্প বলতে পারি না এবং বলবোও না। আমি পজিটিভিটি ছড়াতে ভালোবাসি, পজিটিভ ওয়েভ নিতে ভালোবাসি। আমার কাজ থাকে না এমন না, আমার কাছে কাজ থাকে, আমি নিজে ছেড়ে দিই কাজ, ভালো লাগে না করতে, যে ওই কাজটা আমাকে স্টিমুলেট করবে না।
হুম
আদারওয়াইজ মানে আমি যখন ফ্রি টাইমে থাকি, মানে আমার কাছে কিন্তু আজকে যেমন ধরো ব্যস্ততা, আমার যখন মানে অর্থের বিনিময়ে যখন কাজ না করি তখন একই ব্যস্ততা থাকে। আমি সকালে উঠে মেডিটেশন করি, ম্যানিফেস্টেশন করি, আমার বই পড়া 3 ঘন্টা বই পড়তেই হবে, জিমে যেতেই হবে, এসে আমাকে একটা সিনেমা দেখতেই হবে, সেই সিনেমা নিয়ে লিখতে হবে, আমাকে 4 পাতা লিখতে হবে, সেটাকে পোস্ট করতে হবে, বা পোস্ট না করলে নিজের কাছে রাখতে হবে। করতে করতে দেখি 12:30 বেজে গেল, আবার তো মেডিটেশনের সময় চলে এলো।
হুম।
তো এইভাবে আমার গোটা, আমি খুব ডিসিপ্লিন।
মানে ভীষণ ডিসিপ্লিন তোমার লাইফ।
আমার মা বলে তোর সাথে থাকা মুশকিল, আমরা পারবো না, কারণ এত ডিসিপ্লিন কি করে হয়? সকালবেলা 4টে আমলকি, 2টো করলা, একটা হলুদের টুকরো দিয়ে ওই যে যেটা পাল্প হবে সেটাকে গরম জলে গুলে, শীত গ্রীষ্ম বর্ষা, আমি আজকেও খেয়ে আছি। আমার লাগবেই ওটা, আমার নেশা, অ্যাডিকশান। তো আমি বলছি ডিসিপ্লিনের ওইখান থেকে আমার শুরু হয়। এইখানে আবার শাহরুখ খান স্যারের সাথে আবার আমার একটুখানি দূরত্ব রয়েছে। উনি এই ডিসিপ্লিনের মধ্যে থাকতে বারণ করছে, ইতনা মত সোচো, মত খাও, মত, আমার আবার ওইখানে প্রবলেম বিং আ স্পোর্টসম্যান।
হুম হুম।
আমি ওনার ভালো গুণগুলো নিয়েছি। উনি তো
মানে যার যার যা যা ভালোটা আছে সব ভালোটা তুমি ইয়ে করে নিয়েছো।
স্বার্থপর, উনি বলেছেন না প্রীতি জিন্টাকে যে मैं बहुत सेल्फिश आदमी हूँ, मैं सिर्फ अपने आप का सोचता हूँ, मैं दूसरे का नहीं, मैं दूसरों का नहीं सोचता हूँ। তো ওরকমই আমি নিজেরটা ভাবি, তখন আমি আবার শাহরুখ খানেরটাও ভাবি না।
তার মানে কি Jeetu Kamal স্বার্থপর?
নো, আমি বলছি আমার নিজেরটা ভাবি মানে নিজের শরীরটাকে ভাবি, আমি তো অন্যের ক্ষতি চাইছি না।
ঠিক না, নিজেরটা তো ভাবতেই হবে।
তাহলে স্বার্থপর হওয়া তো মানে তুমি যদি স্বার্থপর হয়ে অন্যকে ভালো ডেলিভার করতে পারো, আজকে যদি আমাকে ভালো দেখতে লাগে, আমি যদি ঠিকঠাক রেস্ট নিয়ে কাজ করতে যাই, তো ওইটা তো প্রোডাকশনের জন্য ভালো।
একদম একদম, হ্যাঁ হয়, ঠিক, হুম হুম,
তো আমি আমার নিজের স্বার্থ দেখলে ওদেরও স্বার্থ পালন হবে।
ঠিক, একদম। সেই ভালো স্বার্থ দেখেই Grihoprobesh আসছে। গৃহপ্রবেশে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে জুটি, বাংলা ছবি একটা নতুন জুটি পাচ্ছে। মানে এই ছবিটা নিয়ে ট্রেলার তো অসাধারণ, সবাই দেখেছেন, তো ফিডব্যাক তুমিও পেয়েছো, কতটা আশাবাদী?
আমি অপটিমিস্টিক, আমি বাবুসোনা নিয়েও আশাবাদী ছিলাম। আমি যখন প্রচার করেছি তখন আমি কাজ করতে যাই আশা নিয়ে, কাজ করতে গিয়ে মনে হয় না এই কাজটা এরকমভাবে না, এরকমভাবে তো বলা হয়নি, কিন্তু এইখানে কী হয়েছে, যেটা বলা হয়েছে তার থেকে বেশি করেছেন উনি। তাই জন্য ছবির অন্যরকম তুমি গ্যাঞ্জার দেখতে পাচ্ছ। Come back to Subhashree Ganguly. Subhashree Ganguly wonder for me, মানে ও কী করে ফ্যামিলি সামলে, দুজন বাচ্চাকে সামলে এই ক্যারেক্টারে ইনভলভ হচ্ছে এবং প্রত্যেক দিন ইনভলভ হচ্ছে। It's a huge question for me, I don't have that exact answer. আমি তো জেলাস ফিল করেছি যে এরকম কী করে হয়, যে বললাম ভালোটা নিই, বাট ওই জায়গাটা আমি রিচ করতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ,
আমি যখন যেটার মধ্যে ইমার্জ হই, মানে ডুবে থাকি, সেটার মধ্যেই ডুবে থাকি। ও বেরোচ্ছে, ঢুকছে, ঢুকছে, বেরোচ্ছে। তো বাইরে বর্ষা ঝড় এসছে, মানে মেঘদূত আসেনি, মেঘদূত ঝড় নিয়ে আসে, এই ঝড়টা ইন্দ্রনীল রায় নিয়ে এলো।
তো এইটা আমি প্র্যাকটিস করি রেগুলার, কথা বলা, ইয়ে করা। তো শুভশ্রীর থেকে ওইটা আমি দেখেছি, মানে she is a something হাটকে, ও পারে ওটা করতে।
হুম হুম একদম একদম। আর আমরা Grihoprobesh সম্পর্কে এখনো অবধি যতটুকু জেনেছি ট্রেলার দেখে, ঋতুদাকে ট্রিবিউট দেওয়া, অনেকটা অংশ জুড়ে ঋতুদা বারবার ফিরে আসে, মানে একটা ঋতুপর্ণ ঘোষের ছবির যে ম্যানারিজম এখানেও বারবার আসে, সত্যজিৎ রায়ের অংশ, সবটা মিলিয়ে মানে বাংলা ছবির কিংবদন্তিদের একটা শ্রদ্ধার্ঘ্য দেওয়া, মানে আবার কোথাও এরকম একটা ছবির সঙ্গে তুমি জুড়ে যাওয়া, স্পেশাল একটা ব্যাপার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, স্পেশাল তো ব্যাপার। আমি বলি তো, আমি ইউনিভার্সের কাছে কৃতজ্ঞ, আমাকে কোথায় কোথায় যেন এনে জুড়ে দেন।
হুম হুম
এই ছবির সঙ্গেও আমার জোড়ার কথা ছিল না, এই ছবির সঙ্গে আমাকে জুড়ে দিলেন। আমার অনেকদার ছবির সঙ্গেও জোড়ার কথা ছিল না, কোথাও উনি জুড়ে দিয়েছেন, কোথায় রাস্তায় আমাকে কোথায় ওইভাবে দাঁড়াতে দেখেছেন, ওনার মনে হচ্ছে এই তো মানে ওই রকম সত্যজিতের আদলে দাঁড়িয়ে আছেন।
হুম
আমি কি সত্যজিতের আদলে থোড়ি দাঁড়িয়েছিলাম? আমি এমনি দাঁড়িয়েছিলাম এভাবে দেখতে। তো উনি মনে করেছেন যে একে ডাকে একটা লুক সেট করি, সেখান থেকে এটা মানে স্টার্ট হয়েছিল। Grihoprobesh এ তাই হয়েছে, মানে এই চরিত্র করার কথা ছিল আমার খুব পছন্দের এক অভিনেতা, সেই সিনই না করে আমার কাছে এসছে, এবং আমি কতটা জাস্টিস করতে পেরেছি সেটা আইডি বলতে পারবে, দর্শক বলতে পারবে।
হুম হুম
বাট আমি তো ফরচুনেট, আমাকে কোথাও থেকে এনে মিঠুন দা কথাটা বলে যে বলে আপকে সাকসেস কে লিয়ে আপ কিসকো রেসপন্সিবল মানতে, নসিব নসিব।
ঠিক,
মানে আমার তো সেটাই মনে হয়।
ভাগ্যে বিশ্বাস করো তার মানে।
ইয়া অলওয়েজ, হ্যাঁ ডেফিনেটলি আমি ভাগ্যে বিশ্বাস করি।
হুম হুম
ভাগ্য মানে 70% আমি বিশ্বাস করি লাক, 20% ডিলিজেন্সি, অ্যান্ড 10%টা মানে আমি ছেড়ে রাখি, কিন্তু 70% লাক।
হুম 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 একদম। আচ্ছা, এই যে জিতুদা, তুমি মানে যেটা কথা হচ্ছিল অপরাজিত সময় তোমার যে লুক সত্যজিৎ রায়ের, আমরা দিন কয়েক আগেই দেখেছি সত্যজিৎ রায়ের জন্মবার্ষিকীতে তোমার ছবি দিয়ে তাকে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছিল।
কোথায়?
সেটা হয়েছিল আমাদের প্রতিবেশী এক রাজ্যের অফিসিয়াল পেজ থেকে, মানে এরকম একটা জায়গা থেকে জিতু কামালের ছবি দিয়ে সত্যজিৎ রায়।
হ্যাঁ, এটা আমি বলবো না এটা প্রথম, এর আগেও হয়েছে।
হুম
আমি নাম নিচ্ছি না, একটা বুক ফেয়ারে
হুম হুম
আমার ছবি দিয়ে ওটাকে আমি ভেবেছি এই রে কেলেঙ্কারি করেছে, আমার তো সত্যজিৎ রায়ের নাম দিয়েছি। এটা ভেরি আনফর্চুনেট। আগে আমাদের লেজেন্ডারিদের চিনতে হবে, জানতে হবে, তারপরে তাদের নিয়ে কাজ করতে হবে। তো ভবিষ্যতে আমি মনে করবো এই ভুলগুলো ওনারা শুধরে নেবেন।
একদম। আর একটা জিনিস দেখো, মানে যেটা হয় অনেক ক্ষেত্রে বলা হয় একটা চরিত্র ভীষণভাবে যদি জনপ্রিয়তা পায় সেই জায়গাটা থেকে ভেঙে বেরোতে একটু বেগ পেতে হয়। তুমিও অপরাজিত করার পর তোমার কি সেই জায়গাটা এসেছিল যে সেখান থেকে বেরিয়ে সবাই তোমাকে তখন একেবারে ওই লুকেই মানে সেট হয়ে গিয়েছিলে তুমি?
তুমি উত্তর দাও যে এই যে এএসআর চরিত্র সে তো অপরাধ সত্যজিৎ রায় কোথায়, রে কোথায়, তার হাঁটা চলা, কিছু বেগ পেতে হয় না, সবটা চেষ্টা করতে হয়।
ঠিক, আমি হ্যাঁ ঠিক।
এবং যদি চরিত্রর মননে আত্মায় ঢুকে যেতে পারো, নক করতে পারো আত্মাকে, আত্মা তোমায় সাড়া দেবে, yes I am here, don't worry.
আর এএসআর তো এখন মানে মানুষের মনে মনে ঢুকে গেছে, মানে এত ভালোবাসা। প্রথমে যখন অফারটা এসেছিল এই এএসআর তুমি হবে, এই চিরদিনই তুমি যেমন, এতটা কি এক্সপেকটেশন ছিল?
হ্যাঁ, কারণ আমি ওই জন্য হ্যাঁ করেছিলাম। কেন অনেকেই বলল না আমার এতটা ছিল না, কোনটা ছিল না, এত কম সময় আমি ভাবিনি।
হুম হুম।
আমি ভেবেছি এটা আমি 4 মাস 5 মাস 6 মাসে আমি মানুষের কাছে ধরিয়ে দেবো, কিন্তু এটা যে প্রথম 1.5-2 মাসে এরকম একটা ব্লাস্ট করবে, যেটা ধরো ফেসবুকে এতে ওতে সব জায়গায়, এবং আমার প্রডিউসার বলছে don't go with the TRP, TRP পুরো অন্য ইকুয়েশন, তুই শুধু ভাবছিস চরিত্রটাকে মানুষ কীভাবে নিল, এবং তার খাওয়া দাওয়া ওঠা, এমন এমন রিলস তৈরি করছে, এমন এমন, মানে আমি আপ্লুত দর্শকের কাছে।
একদম, একেবারেই। হুম।
So it's a huge thing যে এতদিন পর টেলিভিশনে একটা চরিত্রকে মানুষ সেলিব্রেট করছে।
মানে অনেকেই এএসআর কে মানে এএসআর এর প্রেমে পড়ে যাচ্ছেন সবাই, এরকম কি কিছু মানে এএসআর হিসেবে তোমার সোশ্যাল মিডিয়াতে কি কিছু প্রেম প্রস্তাব কিছু আসছে?
হ্যাঁ, আমি বলবো না, সেটা আপনারা বলুন।
আচ্ছা, সেটা তুমি বলবে না, তার মানে আমরা ধরে নিতে পারি যে এরকম কয়েকটা
আমি একটা জিনিস বলি যে আপনারা মনে করছেন আমি দেখি না, আমি দেখি, বাট কখনো কখনো আনদেখা করতে হয় আর কি, মানে চোট আছে তো ভেতরে প্রচুর।
প্রেম মানেই কি চোট, বিশ্বাস করো?
নো নো নো, চোট মানে তো চোট, শুধু প্রেমে কি চোট পায় মানুষ? প্রেমে চোট পায়, পড়ে গিয়ে চোট পায়। প্রেম is a good thing, ভালোবাসা is a good thing. তো সবার প্রেম করা উচিত, ভালোবাসা উচিত। প্রেমের ম্যাচিওর করলে তারপরে ভালোবাসায় পরিণতি পায়, সেটাতে কোনো প্রবলেম নেই, আমার কোনো ক্ষোভ নেই তাতে। আমি প্রচুর ভালোবাসা পাই, মানুষের প্রেম পাই। কখনো কিছু ওয়ার্ক করে না দুটো মানুষের, মানে বন্ধুত্ব যে সারা জীবন ওয়ার্ক করবে এটা নয়, কখনো নয়।
একেবারে ঠিক,
মানে একটা বাড়ির ভিত আমরা দেখে নিই যে কত নিচে ভিত করা হলো, সেই বাড়ি পর্যন্ত ভেঙে পড়ে। তো এটা কাউকে দোষারোপ করেও লাভ হয় না, মানে কেন লাভ দোষারোপ করবো?
একদম একদম
তার একটা অন্য হিউম্যান বিংস এবং আমি একটা অন্য হিউম্যান বিংস, তারা কাছাকাছি এসেছিলাম এবং ডিডন্ট ওয়ার্ক। ঠিকই আমরা কাদা ছোড়াছুড়ি না করে আমরা দুজনের লাইফটা সুন্দর করে কাটাই
ঠিক, একদম। হ্যাঁ, তুমি বরাবরই এই জিনিসটা মেনটেন করেছো, মানে এই সম্মানজনক শ্রদ্ধার জায়গাটা তুমি রেখেছো।
সবসময়। আমি রেসপেক্ট, এখনও তার প্রতি রেসপেক্টফুল।
একদম।
ওটা যারা বলছে বা রিউমার্স করছে তাদের ইম্যাচুরিটি, আমার ওই জায়গাটায় রেসপেক্ট এখনও আছে।
আর একটা জিনিস আমি শেষ করব, তুমিও ব্যস্ত, শুটিং এ যেতে হবে। এই যে ধরো ধারাবাহিকে যখন অভিনয়ের সিদ্ধান্তটা নিলে, অনেকেই মানে ছোট পর্দা থেকে বড় পর্দায় অভিনয় করেন, তোমার ক্ষেত্রে বড় পর্দায় এতটা সাফল্যের পর ছোট পর্দায় ফেরা একটু কি ব্যতিক্রমী সিদ্ধান্ত ছিল না? অনেকে মানে তুমি
না, আমাদের হিস্ট্রি জানতে হবে। অনেকেই করে এটা মিথ হয়ে যাচ্ছে, এগুলো মিথগুলো পাল্টাতে হবে। সেটা হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায় বড় পর্দা দিয়ে ছোটো পর্দায় এসছে, ছোটো পর্দা দিয়ে বড় পর্দায় গেছে। তার এই মানে অবাধ বিচরণ কেন মানুষ দেখছে না?
হুম।
অমিতাভ বচ্চন বড় পর্দাতে ছোট পর্দায় কেবিসিতে আসছে দেখে সালমান খান এলেন, এখানে জিৎ এলেন, এখানে এখন অনেকে আসছেন। ছোট পর্দা মানেই কি মানে শুধু নন ফিকশন করা যায়? কেন ফিকশন করা যায় না?
না,
ফিকশন করার জন্য যে ধকটা দরকার, সেই পেশেন্সটা দরকার, সেইটা তোমার আছে, তাহলে তুমি ছোট পর্দা করো, তা না হলে ছোট পর্দা খুব টাফ, খুব টাফ।
ঠিক, একদম। আমরা শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো, আমি চা কফি খেতে গেছিলাম, যেটা আমি খাবো, নিশ্চয়ই খাবো, আপনারা যদি সুযোগ দেন আরেক কাপ কফিও খেতে পারবো। আপনারা 13 তারিখ গিয়ে ছবিটা দেখুন, আপনাদের ডেফিনেটলি ট্রেলার ভালো লাগছে, গান ভালো লাগছে, দেখতে অন্যরকম লাগছে। Subhashree Ganguly খুব ভালো অভিনেতা, কৌশিকদা খুব ভালো অভিনেতা, রুদ্রদা দারুণ, সৈনিধি দারুণ। সেখানে এই ছবির পার্ট হতে পেরে মানে আমি নিজেকে একজন মানে গুণী ছাত্র হিসাবে কনসিডার করবো যে আমি বাধ্য ছাত্র হিসাবে কাজ করেছি। আইডির কাজ দারুণ করেছেন, গানগুলো আপনাদের ভালো লাগছে, প্লিজ আপনারা দেখুন, ফিডব্যাক দিন, খারাপ হলেও দেবেন, কোনো অসুবিধে নেই।
না, খারাপের আমার যতটুকু, এটা আমার ব্যক্তিগত মতামত, খারাপের কোনো প্রশ্নই নেই। তোমার জন্য অনেক শুভেচ্ছা থাকলো, সাফল্য আরো উত্তরোত্তর বৃদ্ধি পাক। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন Tolly Collage.